মিন্টু মিন্টু।
লেংটু, ফুলকপি কত করে?
সকালে কাটছে নিয়ে আসছি।
কত ফুলকপি ফেলছে সেদিকে নজর। এই যে তাকায় আছে কিভাবে, কিভাবে তাকিয়ে আছে বাবা। আমি এখন আমার এই যে সবজির বাগানে যাচ্ছি শাক তুলতে। শাক যা সুন্দর সর্ষে ফুলগুলো হয়েছে না, আমার গাছে সর্ষে ফুলগুলো খুব সুন্দর হয়েছে। এই বাচ্চা পাটি, তোরা ঢুকে গেলি কেন? সাদা মূলো হয়েছে। পিসির জামা কাপড় ধোয়া হয়ে গেল। আয় রে, এত আর চেঁচামেচি করে আমি পারি না। যে এর আগাগুলো ছিঁড়ে নেব, তাহলে কি এখান থেকে একদম পুরো ঝাঁকড়ালো শাক হবে। আর এই ফুলগুলো যদি তোলা হয়, যদি থেকে যায় না, তাহলে আর কোনো শাক টাক হবে না। এই যে প্রত্যেকটা আগাতে ফুল চলে এসছে। দেখি মা বেটা চলে এসছে, সব জল নিয়ে চলে এসছে। হুম
হুম।
লেংটুটাকে লেংটু দেখ ইয়ে নিয়ে আসছে, জল জল ভরে নিয়ে আসছে।
ওইখানে রাখো।
দেখ দেখ কত সুন্দর ফুল, লম্বা কেন। এই যে আমার লাফা শাকের গাছ, লাফা শাক আমি আমার বাপের বাড়ির দেশের থেকে এনে লাগিয়েছি, পাঞ্জিপাড়া।
দেখো।
এই লেংটু,
মিন্টু মিন্টু মিন্টু।
লেংটু কি করছিস তুই? রোদ পোয়াচ্ছিস, ভিটামিন ডি? হ্যাঁ।
এটা শিউলি গাছটা। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি একটা ধুন্দল গাছ,
কি গাছ?
এটা ধুন্দল গাছ বলে, ধুন্দল অনেকে অনেক নামে বলে, আমরা ধুন্দল বলি, অনেকে এখানে পুরুল বলে। ভেবেছিলাম খাবো মিষ্টি হলে, কিন্তু এত তেতো, লাস্টে আমি সাবানের খোসা বানানোর জন্য পাকতে দিয়েছি। অনেকগুলো পেকেও গেছে, সেগুলোকে পাড়তে হবে।
হুম,
এই যে পেকে গেছে একটা,
কই?
ওই যে ভিতরে।
ওই তো ওইখানে দুটো আছে, একটা পেড়ে নিয়ে যেতে।
হুম, এই যে পালং পালং পালং। এই ফুলটা প্রায়
খাই দেখবে উপকারটা।
এগুলো চিকনি শাক বলে।
হ্যাঁ, উপকারটা দেখবে।
উপকার। আজকে আমার আমার কাছে এত এত শাক যে আপনি এমন একটা দিনে আনলেন, কি বলবো আর।
আমি সবসময় খাই। হ্যাঁ, ফুলকপিটা
ফুলকপি দুটো আছে ঘরে,
হ্যাঁ, দেশি ফুল।
খাবার লোক নেই।
আমরা তো ফুলকপি খাই না, গ্যাসের জিনিস।
রাত্রে রুটি করবে আর ব্যাস একটু আলুর দম করে ফেলে।
এগুলো কত? দশ টাকা পিস।
এ সকালে কাটছি নিয়ে আসছি, সবগুলা তিরিশ টাকা।
ফুলকপি কত করে? কত ফুলকপি? নিয়ে নাও, নিয়ে নাও।
কোনটা কোনটা কাটো?
মাম্মা এখন বাটারফ্লাই দেখছে, বাটারফ্লাই উঠছে চারিদিকে, সেই বাটারফ্লাইগুলো দেখছে। মাম্মা কই চলে গেল বাটারফ্লাই? বাটারফ্লাইগুলো চলে গেল। হুম, চলে গেল বাটারফ্লাই, কোথায় চলে গেল? এই যে আমি আর আমার মাম্মা। ও মাম্মা ঘুমের থেকে উঠেছে এখন, মাম্মা ঘুম থেকে উঠেছে এখন। মাম্মা এখন বাটারফ্লাই দেখছে, বাটারফ্লাই। মাম্মা এখন বাটারফ্লাই দেখছে, বাটারফ্লাই, তাই না মাম্মা? ও মাম্মা, তুমি কি দেখছো? হ্যাঁ, বাটারফ্লাই দেখতে দেখতে কোন দিকে বাচ্চা কাচ্চাগুলো খেলছে সেদিকে নজর। এই যে তাকায় আছে কিভাবে, কিভাবে তাকিয়ে আছে বাবা, কোথায় খেলছে মাম্মা? হ্যাঁ, দাদা দিদিগুলো কোথায় খেলছে? চলো তো দেখে আসি, চলো তো দেখে আসি কোথায় খেলছে। আছেন
হ্যাঁ, ভালো আছি,
পিসি কেমন আছে?
ভালো আছি।
তুই চিনিস? দেখছে দেখছে, চিনিস?
ভালো আছো? গেছিল, কয়েকবার গেছিল।
হ্যাঁ, ও কি বলছে দাদুটা? কি বলে দাদুটা? কি বলে
কি গো, চিনতে পারছো?
কি বলে?
চিনতে পারছো?
কবে গেছিল?
আর একটু বড় হলে।
রাস্তায় যে যাবে তাকেই কত চেনা না, সবাইকে চেনা রাস্তায়। আর কখন গাড়ি যাবে সেগুলো রাস্তার দিকে তাকিয়ে থাকা, তাই না মাম্মা? কা তোকে মার পড়বে এবার, মার এদিকে আয়। ওই যে ওরা খেলছে ওইখানে, চিল্লাচিল্লি করছে, এগুলো দেখতে আসবে। এই যে কত বোঝে, কত বোঝে। হ্যাঁ, তোমাকে খেলতে নিচ্ছে না মাম্মা? নিচ্ছে না খেলতে?
আরে চল রে, বাড়ি চল, আয় আয় বাড়ি আয়, আয় পরে খেলবি, বিকেলে আয়। আমি এবছর লাউ গাছ লাগাইনি, আর এই পাশের বাড়িতে একটা দাদুর বাড়িতে লাউ হয়েছে এত গাছটাতে, কি বলবো, প্রত্যেকটা আগাতে লাউ। এই যে শাক, এর মধ্যে থেকে ফুলগুলোকে বেছে নেব। এইগুলো এখন সব তুলে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে। তবে খাওয়ার দশ মিনিট আগে এটাকে ভালো করে ভাজতে হবে, হালকা গরম থাকতে খেতে হবে, তাহলে একটু ক্রিসপি হবে। চালের গুঁড়ো দেওয়া হবে তো, বেসন দিলে একটু নরম তুলতুলে হয়ে যায়। মানে সকালের জল খাবার খেয়ে গিয়েছিলাম বাগানে, ওই যে শাক তুলতে, শাক তুলতে গিয়েছিলাম। আর এই যে এখন এক ঘন্টা হয়ে গেছে, এখন ফল খাবো। তো আমার ঘরে এই যে মাম্মা আজকে গজা খাচ্ছে, প্রথমবার প্রথমবার গজা খাচ্ছে। মাম্মা একটু দাও তো আমাকে, দাও মাম্মা, দাও দাও একটু গজা দাও মাম্মা। যা ফেলে দিল,
চিনিটাকে দুপাশে চুষে শেষ করে দিল।
গজা খাচ্ছে লোভিটা।